হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিওতে আমরা জানব ভগবান শ্রী নৃসিংহদেবের 108টি নাম। এই 108টি নাম আমরা শ্রবণ বা পাঠ করার ফলে আমাদের জীবনে সর্বতোভাবে সুখ সমৃদ্ধি বৃদ্ধি করে এবং সব রকমের বিপদ আপদ দূর হয়ে যায়। চলুন তাহলে শুরু করি ভগবান শ্রী নৃসিংহদেবের এই 108টি নাম। ওম নরসিংহায় নমঃ, ওম মহাসিংহায় নমঃ, ওম দিব্যসিংহায় নমঃ, ওম মহাবলায় নমঃ, ওম উগ্রসিংহায় নমঃ, ওম মহাদেবায় নমঃ, ওম স্তম্ভজায় নমঃ, ওম উগ্রলোচনায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম সর্বাদ্ভুতায় নমঃ, ওম শ্রীমতে নমঃ, ওম যোগানন্দায় নমঃ, ওম ত্রিবিক্রমায় নমঃ, ওম হরয়ে নমঃ, ওম কোলাহলায় নমঃ, ওম চক্রিণে নমঃ, ওম বিজয়ায় নমঃ, ওম জয়বর্ধনায় নমঃ, ওম মহানন্দায় নমঃ, ওম পঞ্চাননায় নমঃ, ওম পরব্রহ্মণে নমঃ, ওম অঘোরায় নমঃ, ওম ঘোর বিক্রমায় নমঃ, ওম জলন্মুখায় নমঃ, ওম মহজলায় নমঃ, ওম জলমালিনী নমঃ, ওম মহাপ্রভবে নমঃ, ওম নিতলস্খায় নমঃ, ওম সহস্রস্খায় নমঃ, ওম দুর্নিরিকাস্খায় নমঃ, ওম প্রতাপনায় নমঃ, ওম মহাদংষ্ট্রায়ুধায় নমঃ, ওম প্রজ্ঞায় নমঃ, ওম চণ্ডকোপিনে নমঃ, ওম সদাশিবায় নমঃ, ওম হিরণ্যকশিপুধ্বংসিনে নমঃ, ওম দৈত্যদানবভঞ্জনায় নমঃ, ওম গুণভদ্রায় নমঃ, ওম মহাভদ্রায় নমঃ, ওম বলভদ্রায় নমঃ, ওম করালায় নমঃ, ওম বিকরালায় নমঃ, ওম বিকর্তে নমঃ, ওম সর্বকর্তৃকায় নমঃ, ওম শিশুমারায় নমঃ, ওম ত্রিলোকাত্মানে নমঃ, ওম ঈশায় নমঃ, ওম সর্বেশ্বরায় নমঃ, ওম বিভবে নমঃ, ওম ভৈরবডম্বরায় নমঃ, ওম দিব্যায় নমঃ, ওম অচ্যুতায় নমঃ, ওম মাধবায় নমঃ, ওম অধক্ষজায় নমঃ, ওম অক্ষরায় নমঃ, ওম সর্বায় নমঃ, ওম বনমালিনে নমঃ, ওম বরপ্রদায় নমঃ, ওম বিশ্বম্ভরায় নমঃ, ওম অদ্ভুতায় নমঃ, ওম ভব্যায় নমঃ, ওম শ্রী বিষ্ণবে নমঃ, ওম পুরুষোত্তমায় নমঃ, ওম অনঘাস্ত্রায় নমঃ, ওম নখাস্ত্রায় নমঃ, ওম সূর্যজ্যোতিষে নমঃ। ওম সুরেশ্বরায় নমঃ। ওম সহস্রবাহবে নমঃ। ওম সর্বজ্ঞায় নমঃ। ওম সর্বসিদ্ধিপ্রদায়কায় নমঃ। ওম বজ্রদংষ্টায় নমঃ। ওম বজ্রনখায় নমঃ। ওম পরন্তপায় নমঃ। ওম সর্বমন্ত্রেকরূপায় নমঃ। ওম সর্বযন্ত্রাত্মকায় নমঃ। ওম সর্বযন্ত্রবিদারকায় নমঃ। ওম অব্যক্তায় নমঃ। ওম সুবক্তায় নমঃ। ওম ভক্তবৎসলায় নমঃ। ওম বৈশাখ শুক্লধূতায় নমঃ। ওম শরণাগতবৎসলায় নমঃ। ওম উদারকীর্তয়ে নমঃ। ওম পুণ্যাত্মানে নমঃ। ওম মহাত্মানে নমঃ। ওম চণ্ডাবিক্রমায় নমঃ। ওম বেদত্রয়প্রপূজ্যায় নমঃ। ওম ভগবতে নমঃ। ওম পরমেশায় নমঃ। ওম শ্রীবৎসঙ্কায় নমঃ। ওম শ্রীনিবাসায় নমঃ। ওম জগদ্ব্যাপিনে নমঃ। ওম জগন্মমায় নমঃ। ওম জগৎপালায় নমঃ। ওম জগন্নাথায় নমঃ। ওম মহাকায়ায় নমঃ। ওম দ্বিরূপভৃতে নমঃ। ওম পরমাত্মানে নমঃ। ওম পরম জ্যোতিষে নমঃ। ওম নির্গুণায় নমঃ। ওম নিকেশরিণে নমঃ। ওম পরমাত্মায় নমঃ। ওম পরতত্ত্বায় নমঃ। ওম পরমধামনে নমঃ। ওম সচ্চিদানন্দ বিগ্রহায় নমঃ। ওম সর্বাত্মানে নমঃ। ওম ধীরায় নমঃ। ওম প্রহ্লাদ পালকায় নমঃ। ওম লক্ষ্মী নৃসিংহায় নমঃ। ভগবান শ্রী নৃসিংহদেবের এই 108টি নাম আমাদের প্রত্যহ পাঠ বা শ্রবণ করা উচিত, তাহলে আমাদের সর্বত বিপদ আপদ দূর হয়ে যায়। সবাই প্রেম সে বলুন জয় শ্রী নৃসিংহদেবের জয়।